শিক্ষার্থীরা, এসএসসি দু হাজার পঁচিশের কিন্তু খাতা দেখা শুরু হয়েছে। কিভাবে শিক্ষকরা খাতা দেখছেন, কোন কোন বিষয়গুলো তারা মাথায় রাখছেন, এই বিষয়টি জানাবো। তাই তোমাদের জন্য ভিডিওটি জরুরি। শিক্ষার্থীরা, কোন কোন খাতা দেখা শুরু হয়েছে দেখো, পঁচিশ তারিখ থেকে কিন্তু শিক্ষকরা খাতা দেখা ইতিমধ্যেই বোর্ড থেকে পৌঁছানো শুরু হয়েছে। প্রথম পর্যায়ে কিন্তু তারা বাংলা ও ইংরেজি খাতা দেখা কিন্তু দেখা শুরু করেছে। আগে শিক্ষকরা কিন্তু সৃজনশীল অংশ ও এমসিকিউ দুটি একসাথে পেত। এতে কোনো শিক্ষার্থী যদি এক দুই নম্বরের জন্য পাস বা এ প্লাসের জন্য বেঁধে গেলে তা কিন্তু তারা দেওয়া হতো। শিক্ষার্থীরা, কিভাবে শিক্ষকরা নাম্বার দিচ্ছে দেখো, বোর্ডের নির্দেশ অনুযায়ী সৃজনশীল অংশে শিক্ষক খাতা দেখার সময় দুই থেকে তিন নম্বর অবশ্যই গ্রেস নাম্বার দিচ্ছে। আর এমসিকিউটি কিন্তু তোমাদের কম্পিউটারে দিয়ে দেখা হবে, এজন্য কম্পিউটারে কমান্ড এমনভাবে থাকে যদি কেউ দশের বেশি পাবে তাকে পাস দেখানো হবে, আর যে দশের কম পাবে তাকে কিন্তু ফেল দেখানো হবে। শিক্ষার্থীরা, এমসিকিউতে গ্রেস নাম্বার কিভাবে হবে দেখো, যে সকল সাবজেক্টে অধিকাংশ শিক্ষার্থীরা এমসিকিউতে কম নাম্বার পাবে, বিগত বছরগুলোতে দেখা গেছে যে গণিত পরীক্ষায় যেসব বোর্ডের শিক্ষার্থীরা অর্ধেকেরও বেশি, অর্থাৎ অর্ধেকেরও বেশি শিক্ষার্থীরা কিন্তু এমসিকিউতে নয় বা তার কম পেয়েছিল, সেসব বোর্ডের ক্ষেত্রে তারা কিন্তু সেটাকে দশ করে দিয়েছিল নয়কে। এটা তখনই হয় যখন বোর্ডের কর্মকর্তারা নিজস্ব আলোচনা সাপেক্ষে করে, যা রেজাল্ট প্রস্তুতের আগে সম্ভব নয়। অর্থাৎ এটা কিন্তু বোর্ডের কর্মকর্তারাই আলোচনার মাধ্যমে করে, এটা কিন্তু তারা নিশ্চিতভাবে বলে না। যদি কখনো রেজাল্টের আগে রেজাল্টের প্রভাব পড়ে সেক্ষেত্রে তারা এমসিকিউতে এই কাজটি করে। যদি কখনো অধিকাংশ শিক্ষার্থী নয় বা তার কম পায় সেক্ষেত্রে তারা কিন্তু সেটাকে বাড়িয়ে দেয়। তবে এটা কিন্তু পুরোপুরিভাবে বলা সম্ভব নয় রেজাল্টের আগে। শিক্ষার্থীরা, মূল রেজাল্ট কিভাবে প্রস্তুত হবে দেখো, তো তাছাড়া কিন্তু তোমাদের এমসিকিউতে কোনোভাবে বাড়তি নাম্বার দেওয়ার কোনো সুযোগ নেই। সর্বশেষে মূল রেজাল্টটি প্রস্তুতির সময় কিন্তু সৃজনশীল ও এমসিকিউটি কিন্তু কম্পিউটারের মাধ্যমে যোগ করা হবে। ধরো যদি কারোর এ প্লাস বা পাস করতে এক দুই নাম্বার বাড়ানোর দরকার হয়, মূল রেজাল্ট প্রস্তুতির সময় কিন্তু কোনো নাম্বার বাড়ানো হবে না, শুধুমাত্র শিক্ষক খাতা দেখার সময় কিন্তু তোমার নাম্বার বাড়ানোর সুযোগ থাকে। তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তুমি নিয়মিত আপডেট সেই সাথে কিন্তু সাজেশনগুলো পেয়ে যাবে। এবং তোমার মতামতটি কমেন্টে জানিও কিভাবে তোমাদের পরীক্ষা হচ্ছে, কেমন তোমাদের প্রস্তুতি চলছে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।